জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে নির্ভীকভাবে জয় করার সাতটি কার্যকর উপায়। এক, চ্যালেঞ্জকে ভয় নয়, সুযোগ হিসেবে দেখো। প্রতিটি সমস্যার ভেতরে একটি সম্ভাবনা লুকিয়ে থাকে। যখন জীবন কঠিন হয়, তখনই মানুষ সবচেয়ে বেশি শেখে এবং বেড়ে ওঠে। ভয় না পেয়ে নিজেকে জিজ্ঞেস করো, এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখতে পারি? দুই, মানসিক প্রস্তুতি নাও। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, জীবন সহজ নয়, কিন্তু আমি শক্তিশালী। আত্মবিশ্বাস গড়ে তুলো ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে। তিন, শান্ত থাকো। প্রতিক্রিয়া নয়, প্রতিচিন্তা করো। হঠাৎ রেগে যাওয়া বা হতাশ হয়ে পড়া সহজ, কিন্তু যিনি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারেন, তিনিই জয়ী হন। চার, উদ্দেশ্য পরিষ্কার রাখো। তুমি কোথায় যেতে চাও সেটা পরিষ্কার থাকলে চ্যালেঞ্জ তোমাকে ভরকে দিতে পারবে না। লক্ষ্যহীন মানুষ ঝড়ে উড়ে যায়, কিন্তু লক্ষ্যবান মানুষ বাতাসকে দিক বদলাতে বাধ্য করে। পাঁচ, সহযোগিতা চাও, লজ্জা নয়। চ্যালেঞ্জের সময় একা লড়াই না করে অভিজ্ঞ মানুষ, বন্ধু বা মেন্টরের সাহায্য নাও। সহায়তা চাওয়ার মধ্যে দুর্বলতা নেই, বরং এটাই বুদ্ধিমত্তা। ছয়, পরিশ্রম ও অধ্যবসায় চালিয়ে যাও। কষ্ট, ব্যর্থতা, অপমান এগুলোকে অস্থায়ী বলেই দেখো। বারবার চেষ্টা করলে সাফল্য নিশ্চিত। Fall seven times, stand up eight. সাত, আত্মবিশ্বাস ও বিশ্বাস এই দুই শক্তি সবচেয়ে বড়। নিজেকে বিশ্বাস করো এবং মনে রাখো, তোমার ভিতরে সেই শক্তি আছে যা সব বাধা পেরোতে পারে। তুমি একা নও। জীবনের প্রতিটি যোদ্ধাই কখনো না কখনো ভেঙে পড়েছে, কিন্তু আবার উঠেছে। মনে রাখবে, চ্যালেঞ্জ আসবেই, কিন্তু তুমি চাইলে তা জয়ের গল্পে রূপ নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।